ফের শহরের বুকে উত্তেজনার আবহ। বুধবার সকালে কনস্টিটিউশন প্র্যাকটিকেশন ফোরামের পক্ষ থেকে এক কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। নির্ধারিত সময় স্টেটসম্যানের অফিসের সামনে বিপুল সংখ্যক সমর্থকদের জমায়েত হয়েছিল। ধর্ণা দেওয়ার উদ্দেশ্যে সেখান থেকে মিছিল এগোতে থাকে লেনিন মূর্তির পাদদেশে, কিন্তু মিছিল এগোতেই পুলিশ বাধা দেয় তাদের। এর জেরে শুরু হয় প্রবল ধস্তাধস্তি। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ কয়েকজন নেতাকে আটক করেছে পুলিশ। তাদেরকে প্রি ভ্যানে তুলে সরাসরি লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তরজা। এ বিষয়ে বিরোধীদের অভিযোগ, মূলত সরকার বিরোধী আন্দোলনের দমন করতেই পুলিশের শক্তি প্রয়োগ করা হয়েছে। অপরদিকে শাসক দলের বক্তব্য, বিনা অনুমতিতে রাস্তায় নামার চেষ্টা করলে আইন শৃঙ্খলার স্বার্থে পুলিশ তো হস্তক্ষেপ করবে। এই ঘটনাকে কেন্দ্র করে আরও একবার রাজ্য রাজনীতিতে নতুন পারদ চড়েছে।
এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে, একজন মহিলা আক্রান্ত হচ্ছে, 18 বছরের টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা। আমরা চাই কর্মসংস্থান বাংলায় তৈরি হোক। ওই যে 5,000 টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কী হয়েছে।